কি অবস্থা ভাই সব? বাংলাদেশের realme নাম্বার সিরিজের অপেক্ষায় আমরা সবাই ছিলাম, কিন্তু দেশের অবস্থার কারণে সেটা আর হলো না। তার পরিবর্তে realme C সিরিজের আরও একটা ডিভাইস লঞ্চ করে ফেললো C61। তো ভাই, realme C সিরিজের ডিভাইসগুলোকে আমরা সাধারণত লো বাজেটে ডিউরেবিলিটির দিক থেকে সেরা হিসাবে চিনে থাকি, ঠিক তেমনই কিন্তু এই ডিভাইসও ব্যতিক্রম না। 48 মাসের ফ্লুয়েন্সি প্রোটেকশন এবং 4 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টিও দেওয়া হচ্ছে। সব মিলিয়ে এই ডিভাইসটা বাংলাদেশের 6/128 জিবি ভেরিয়েন্টে লঞ্চ হচ্ছে, যেটা দাম রাখা হয়েছে 14,999 টাকা, মানে অলমোস্ট 15,000 টাকা রেঞ্জের একটা ডিভাইস এটা। এই রেঞ্জের ডিভাইসগুলোতে মূলত আমরা আসলে কোন কোন দিক বিবেচনায় কেনার মতো থাকে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। ডিভাইসটা দুইটা কালারে পাবেন, ডার্ক গ্রিন আর স্পার্কেল গোল্ড। আমাদের হাতের কালারটি স্পার্কেল গোল্ড। এটা রোদে গেলে পিছে রেয়ার প্যানেলে স্পার্কের যে ব্যাপারটা সেটা বেশ ভালোই ভিজিবল হয়, দেখতে ভালোই লাগে। তো বক্স কন্টেন্টে যা যা থাকছে আমরা একটু দেখে নেই। এখানে সিম এজেক্টর রয়েছে, সফট সিলিকন কেস এবং কাগজপত্র, সাথে রয়েছে 15 ওয়াটের চার্জার, যদিও এর থেকে বেটার কিছু আশা আমরা করেছিলাম, এবং রয়েছে টাইপ সি USB কেবল। আমি যেমন শুরুতেই বলেছিলাম, ফোনটির মূল বিশেষত্ব হলো ডিউরেবিলিটির দিক থেকে সেরা। মনে করেন এরকম দূরত্ব থেকে ফোন পড়ে গেল, এই সকল ফোন যেমন 14-15 হাজার টাকা রেঞ্জের ফোন যদি এরকম দূরত্ব থেকে পড়ে তাহলে ভেঙে যাওয়ার চান্স খুবই কম থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফোনটা কিন্তু বেশ পকেট রেঞ্জ বা হাত থেকে ব্যবহার করার সময় যদি পড়ে যায় তাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর IP54 water and dust রেজিস্ট্যান্সও রয়েছে, তাই বৃষ্টি বা ছিটে ফোটা পানিতেও সমস্যা হবে না। তবে যেহেতু ফুললি ওয়াটারপ্রুফ না, তাই অতিরিক্ত পানি থেকে ডিভাইসটা দূরে রাখাই ভালো। এবার আসি হার্ডওয়্যার স্পেক্সে। 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি, 90 হার্টজের ডিসপ্লে, 5000 mAh battery এবং ইউনিএসওসি T612। যদিও এই জায়গায় আমরা G85 আশা করেছিলাম, তাহলে কিন্তু পারফরমেন্সে অনেকটাই এগিয়ে থাকতো। তবে T612 কতটা স্টেবল পারফরমেন্স দিতে পারছে সেটা তো আমরা জানবই। ডিভাইসটা আমার কাছে মোটামুটি একটু বড়সড়ই মনে হয়েছে, এক হাতে ব্যবহার করতে গেলে কিছুটা অসুবিধা হতে পারে, বিশেষ করে বক্স হিসেবে ডিজাইন হওয়ায় এর যে এজগুলো রয়েছে সেগুলো একটু শার্প, তাই হাতে একটু বাঁধে। তবে এই জাতীয় ফোন যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না আশা করা যায়। রাইট হ্যান্ড সাইডে ভলিউম আপ ডাউন বাটন এবং তার নিচে power button with side mounted fingerprint, position okay এবং যথেষ্ট রেসপন্সিভ এবং ফাস্টই মনে হয়েছে। বটম প্যানেলে স্পিকার গ্রিল রয়েছে, টাইপ সি পোর্ট এবং 3.5 mm audio port. Left hand সাইডে স্লট রয়েছে যেখানে দুইটা ন্যানো সিমের পাশাপাশি একটা মাইক্রো SD card ব্যবহার করা যাবে। আর টপ প্যানেলে কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক নেই, তবে এখানে AI noise reduction mode দেওয়া হয়েছে। ডিসপ্লে দেওয়া হয়েছে 6.74 ইঞ্চ IPS HD+ 90 হার্টজের এবং যেটা কিনা পিক ব্রাইটনেস দিতে পারে 516 নিটস। ডিরেক্ট সানলাইটে বলতে গেলে হ্যাঁ, ভিজিবিলিটিতে কিছুটা প্রবলেম করে, তবে একটু শ্যাডো এরিয়াতে কোনো ধরনের ব্যবহারের সমস্যা হচ্ছিল না। ডিসপ্লেতে you shape notch দেখতে পাচ্ছি। বাজেট বিবেচনায় এই ধরনের নচ কিন্তু এখন অনেক ডিভাইসে ব্যবহার হচ্ছে, তাই সেখানে আর অভিযোগ দেওয়ার সুযোগ থাকলো না। তবে কোয়ালিটির কথা যদি বলি, কাছ থেকে ভিডিও টিডিও দেখতে গেলে শার্পনেসের ঘাটতি কিছুটা খেয়াল করা যায়, যেহেতু 720p resolution display. তবে অ্যাকুরেট কালার দেওয়ার ট্রাই করে, সেই ক্ষেত্রে আপনি মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স বা একটু মুভি টুভি দেখছেন, ব্রাউজিং করছেন, কন্টেন্ট ওয়াচিং এ নর্মালি ইউজে কিন্তু খুব একটা সমস্যা করবে না। মিনিমাম 1 নিট পিক ব্রাইটনেসও দিতে পারে, তাই রাতের অন্ধকারে ফোনটি ব্যবহারে কিন্তু আরও বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। সেই সাথে টাচ রেসপন্সও ভালো ছিল এই ডিসপ্লের এবং 90 হার্জের স্মুথ এক্সপিরিয়েন্সও পাওয়া যাচ্ছিল। ওভারঅল এই বাজেটে আমার কাছে গুড একটা ডিসপ্লে মনে হয়েছে। রিয়ারে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং ফ্রন্টে 5 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই জায়গায় আমি আর একটু বেটার কিছু আশা করেছিলাম, কেননা এই সকল ডিভাইসে আমরা রেয়ারের থেকে সেলফি সবসময় বেশি তুলি। তাহলে সেলফি দিয়েই শুরু করা যাক। 5 মেগাপিক্সেল হিসাবে ইমেজের শার্পনেস কিছুটা কম, তবে ডিটেল ভালো ছিল। শার্পনেস অতটাও খারাপ না যেটা জুম করলে বোঝা যায় যে হ্যাঁ কিছুটা কম শার্পনেস আছে, তবে কালার অ্যাকুরেসি গুড, ভালো কালার টোন দিতে পারে, ফেস টোনও ভালো দিতে পারে, ওয়াশ আউট করে না। ওভারঅল গুড কোয়ালিটির সেলফি তোলে, বেশ ওয়াইড সেলফিও তোলা যায়। তবে হ্যাঁ, দিন শেষে ওই একটাই কথা, যদি রেজলিউশন ভালো থাকতো আর একটু মেগাপিক্সেল বেশি হতো তাহলে ইমেজগুলো আরও বেশি ভালো লাগতো। রেয়ারের পোর্ট্রেট ইমেজ দিয়ে শুরু করা যাক। আমার কাছে এই বাজেটে পোর্ট্রেট ইমেজটা বেশ ভালোই লেগেছে, শুধুমাত্র এজের দিক থেকে কিছুটা স্মুথনেসের ঘাটতি খেয়াল করবেন, যেটা বাজেট বিবেচনায় ভাই মেনে নেওয়ার মতো। তবে ব্যাকগ্রাউন্ড বোকেটা দারুণ ছিল, এজ ডিটেকশন খুব একটা খারাপও বলা যাচ্ছে না। আপনি যদি একটু ক্লোজ থেকে ভালো লাইট অ্যাঙ্গেল ধরে ছবি তুলতে পারেন তাহলে দারুণ পোর্ট্রেট ইমেজ পাওয়া যাচ্ছিল। নর্মাল ফটো মোডের ইমেজ কোয়ালিটিও হতাশ করেনি, কিছুটা ভাইব্রেন্ট টাইপের কালার দেয় এবং এই বাজেটের ফোনগুলোতে সেটা হয়েই থাকে, আমরা সকলেই জানি। তবে ভালো দিক হইলো এক্সপোজার এবং ডাইনামিক রেঞ্জের যে ব্যাপারটা সেটা কিন্তু বেশ ভালো কন্ট্রোলে ছিল, যেখানে ইমেজগুলো ওয়াশ আউট হয়ে যাচ্ছিল না এবং ডিটেল অ্যান্ড শার্প আমার কাছে এনাফ মনে হয়েছে। 1080p 30 fps video shoot করা যায় রেয়ার ক্যামেরাতে এবং ফ্রন্ট ক্যামেরাতে 720p 30 fps। Video quality সত্যি কথা বলতে আমার কাছে অতটাও ভালো লাগেনি, আর একটু বেটার করা গেলে ভালো হতো। ইআইএস নাই, স্টেবিলিটির দিক থেকেও ঘাটতি রয়েছে। সব দিক বিবেচনায় এভারেজ মানের মনে হয়েছে ভিডিও কোয়ালিটি। ইউনিএসওসি T612 ব্যবহার হয়েছে ডিভাইসটিতে, যেখানে আমরা গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল করে স্কোর পেয়েছি 411 এবং আমরা সিপিইউ স্ট্রেস টেস্টে 5 মিনিট টেস্টের রেজাল্ট পেয়েছি 95% ম্যাক্স পারফরমেন্সে। মোটামুটি বলতে গেলে সিপিইউ স্ট্রেস টেস্টে এই ডিভাইসটা স্টেবল পারফরমেন্স দিবে বলে মনে হচ্ছে। তবে চলেন কিছুটা গেমিং টেমিং করে দেখা যাক কেমন পারফরমেন্স পাওয়া যায়। ভাই এটা গেমিং ডিভাইস না, তারপরেও আমরা গেম খেলার সাহস দেখিয়েছি আর আমরা সবাই ফোন কিনলে গেম খেলবো, এটা স্বাভাবিক। 2D গেমগুলি ভালোভাবে খেলা যায়, ওকে, বাট আপনি যখন পাবজি ফ্রি ফায়ারের মতো গেমগুলো খেলবেন সেগুলো লো সেটিংসের বাইরে খেলতে পারবেন না খুব একটা। লো সেটিংসে খেললেও কিছুটা ল্যাগে লাগে ভাব দেখা গেছে। 6/128 জিবি স্টোরেজ যেহেতু রয়েছে, ডে টু ডে টাস্কে কিন্তু এই ডিভাইসটা বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। একটু মুভি দেখছেন, মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স নিচ্ছেন, ছবি টবি তুললেন, ব্রাউজিং করলেন, হ্যাঁ এই ক্ষেত্রে এই ডিভাইসটা খুব একটা ল্যাগ ট্যাগের দেখা মিলে না। মাল্টি টাস্কিংয়ের এক্সপিরিয়েন্সও ছিল খুবই ভালো, 5টা 6টা অ্যাপ খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। তবে একটু ভারী অ্যাপ হইলে কিছু কিছু অ্যাপ দেখা যাচ্ছে ক্লোজ হয়ে যাওয়ার চান্স থাকে, এটা একেবারে স্বাভাবিক। Realme UI based on Android 14। Realme UI সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে, এটা নতুন করে বলার মতো কিছু নেই, নিট অ্যান্ড ক্লিন একটা ইউআই। তবে কিছু কিছু ব্লোটওয়্যারের দেখা মিলেছে যেগুলো আনইনস্টল করা যায়, তাই ওইগুলো আবার ইউআইকে কোনোভাবেই ভারী করে তুলে না। ডিভাইসটিতে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, এক কথায় লাউড সাউন্ড দিতে পারে যেমনটা আমরা আশা করি, এবং ফুল ভলিউমে কোনো ধরনের ডিস্টরশনও পেলাম না। এই ডিভাইসে টেম্পারেচার নিয়ে সমস্যা পাইনি, নর্মালি যে ফোন গরম হয়ে যাচ্ছে এরকম কোনো সমস্যা নেই, নেটওয়ার্কের কোনো ধরনের সমস্যা ছিল না, ওয়াইফাই ভালোভাবে চলছিল, ফোন ডাটাও ভালোভাবে চলছিল, এই দিকগুলো ঠিকঠাকই ছিল। তবে ব্যাপারটা হলো 5000 mAh রয়েছে ব্যাটারি, সেটা দিয়ে লং টাইম ব্যাকআপ পাওয়া যায় ভাই, কিন্তু এই জায়গায় 15 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে কিছুটা সময় বেশি লাগে। এবার আসি বাজেট বিবেচনায় এই ডিভাইসের কোন কোন দিক ইমপ্রুভমেন্ট করা গেলে ভালো হতো। 1080p রেজলিউশনের ডিসপ্লে থাকা দরকার ছিল, 5 মেগাপিক্সেলের জায়গায় 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা থাকলে আরও ভালো হতো, এবং মিনিমাম 33 ওয়াটের চার্জার আশা রেখেছিলাম। তবে কোন কোন দিক বিবেচনায় এই ডিভাইসটা কেনা যেতে পারে? ডিউরেবিলিটির দিক থেকে টপ নচ, এরপরে যদি বলি 5000 mAh battery এবং ছবি তোলার জন্য গুড ক্যামেরা। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো করবেন, তা নাহলে আর কত ভাই, একটু করেন, তাড়াতাড়ি করেন। আল্লাহ হাফেজ।